এবার পুরনো 2 টাকার কয়েনেই বাজিমাত। মাত্র পুরনো 2 টাকার কয়েন বিক্রি করে আপনি 1 টাকা 2 টাকা বা 1000 2000 নয়, সরাসরি 5 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারেন। তো বর্তমানে কোন পুরনো 2 টাকার কয়েনে এই 5 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করা যেতে পারে, কোথায় আপনি বিক্রি করবেন, কিভাবে বিক্রি করবেন, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাবো। শুধু তাই নয়, কোন সংবাদ মাধ্যমে এটা প্রকাশিত হয়েছে সেটাও দেখিয়ে দেবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে পুরানো 2 টাকার কয়েন থাকলে এবার আপনিও পেয়ে যেতে পারেন 5 লক্ষ টাকা পর্যন্ত। কিভাবে পাবেন জেনে নিন চটপট। তো বুঝতেই পারছেন, বর্তমানে কিন্তু আপনার কাছে যদি কোনো পুরনো 2 টাকার কয়েন থেকে থাকে তাহলে সেই টাকা বিক্রি করে আপনিও কিন্তু পেতে পারেন 5 লক্ষ টাকা পর্যন্ত। তবে সব যে 2 টাকার কয়েন এই 5 লক্ষ টাকা পাওয়া যাবে এমনটা নয়। কোন কোন টাকা থাকলে এই টাকা আপনি পেতে পারেন বা কত টাকায় আপনি সর্বোচ্চ বিক্রি করতে পারবেন এক এক করে এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু পরিষ্কারভাবে বলা হয়েছে কিছু জিনিস পুরনো হওয়ার সঙ্গে সঙ্গে তাদের মূল্য বৃদ্ধি পায়। মুদ্রার ক্ষেত্রেও তাই। যেহেতু কয়েনগুলো তাড়াতাড়ি ক্ষয় হয় না, তাই তারা সময়ের সঙ্গে মূল্য অর্জন করে, যা তাদের আসল মূল্যের চেয়েও বেশি। কিন্তু এটা সব কয়েনের জন্য প্রযোজ্য নয়, অর্থাৎ সব কয়েন যে বিক্রি করলে 5 লক্ষ টাকা পাবেন বা বেশি টাকা পাবেন এমনটা নয়। এটা শুধুমাত্র বিরল মুদ্রার ক্ষেত্রেই ঘটে। আপনার কাছে যদি 2 টাকার কোনো কয়েন থাকে সেক্ষেত্রে সেই কয়েন বিক্রি করে আপনি 5 লক্ষ টাকা পর্যন্ত বিক্রি করতে পারেন বা টাকা ইনকাম করতে পারেন। তবে কোন কয়েনে এই টাকা পাওয়া যেতে পারে চলুন সেটা আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিই। তো প্রতিবেদন অনুযায়ী অন স্ক্রিনে আপনারা একটা কয়েন আশা করি দেখতে পাচ্ছেন। এই ধরনের 2 টাকার কয়েনও কিন্তু বিরল প্রজাতির মধ্যে পড়ে। এই ধরনের টাকা থাকলেও কিন্তু ইন্টারনেটে আপনারা বিজ্ঞাপন দিয়ে এই টাকা বিক্রি করে বেশ কিছু টাকা ইনকাম করতে পারেন। এবার দেখুন বলা হয়েছে ইন্টারনেটে দ্রুত অর্থ উপার্জনের কয়েকটি উপায় রয়েছে, এটি তাদের মধ্যে একটি। নেটের মাধ্যমে বিশ্বের যে কোনো পণ্য বিক্রি করার সুযোগ রয়েছে, অর্থাৎ যে কোনো জিনিস আপনারা ইন্টারনেটে বিক্রি করতে পারেন। একই সঙ্গে এই বিশ্বের বেশ কিছু লোক রয়েছে যাদের মধ্যে পুরনো কয়েন এবং কারেন্সি নোট সংগ্রহের শখও কিন্তু রয়েছে। একে বলা হয় মুদ্রাবিদ্যা। যাদের এই শখ আছে তারা কিন্তু যে কোনো মূল্যে দুর্লভ মুদ্রা কিনতে দ্বিধা করেন না, অর্থাৎ যে কোনো মূল্যে কিন্তু এই ধরনের পুরনো কয়েন বা পুরনো জিনিস কিন্তু তারা কিনে নেয়। এবারে আপনাদের অনেকের মনেই প্রশ্ন আসতে পারে এই পুরনো কয়েন বা পুরনো টাকা কোথায় বিক্রি করা যাবে। প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই, অনেকগুলো অনলাইন ওয়েবসাইট রয়েছে, যেমন ebay.com রয়েছে, কয়েন বাজার রয়েছে, আর তাছাড়া এই যে প্রতিবেদন অনুযায়ী quikr.com রয়েছে। এই সমস্ত ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা এই ধরনের কয়েনের বিজ্ঞাপন দিতে পারেন বিক্রি করার জন্য। প্রথমত আপনাদেরকে জানাই, 5 লক্ষ টাকা এখানে প্রতিবেদনে বলা হচ্ছে মানেই যে 5 লক্ষ টাকা আপনি পাবেন এমনটা নয়। এখানে কিন্তু পরিষ্কারভাবে বলা হয়েছে, কারণ আপনাদেরকে একটু দেখিয়ে দিই। দেখুন এখানে বলা হয়েছে যে আপনি প্রথমে quikr.com যাবেন, আপনার পুরনো কয়েন বিক্রি করার জন্য আপনি যদি বিক্রি করতে চান প্রথমে আপনাকে কিন্তু লগ ইন করতে হবে। লগ ইন করার পর পোস্ট ফ্রি অ্যাডে ক্লিক করতে হবে।
তারপর আপনার যে কয়েনটা রয়েছে কয়েনের দুই দিকের ছবি আপনাকে তুলতে হবে, সেই ছবি তুলে আপনাকে কিন্তু আপলোড করতে হবে। আপলোড করা হলেই যে আপনি টাকা পাবেন এমনটা নয়, আপলোড করার পর আপনাকে কিন্তু দাম নির্ধারণ করতে হবে, অর্থাৎ আপনি এই যে কয়েনটাকে কত টাকায় বিক্রি করতে চাইছেন। আপনি যদি মনে করেন আপনার এই যে কয়েনটার 5 লক্ষ টাকা আপনি দাম চান, সেক্ষেত্রে আপনি 5 লক্ষ টাকা লিখবেন। যদি মনে করেন আপনি 50,000 টাকা পান, সেক্ষেত্রে আপনি 50,000 টাকা লিখবেন। যদি মনে করেন আপনি 5,000 টাকা বা 500 টাকা চান, সেটাও কিন্তু আপনি লিখতে পারেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনার উপরে নির্ভর করবে যে আপনি আপনার যে কয়েনটা বিক্রি করতে চাইছেন সেই কয়েনটার কত টাকা দাম বা মূল্য নির্ধারণ করবেন। এবার আপনি ধরুন মূল্য নির্ধারণ করেছেন এবং আপনার সমস্ত ডিটেলস দিয়েছেন, আপনার মোবাইল নাম্বার দিয়ে রেখেছেন, সেক্ষেত্রে কিন্তু যে কিনবে, যে ক্রেতা, সে কিন্তু আপনার সঙ্গে যোগাযোগ করবে। এক্ষেত্রে একদিনে বিক্রি হতে পারে, দুদিনে বিক্রি হতে পারে, বা এক বছর দু বছরও লাগতে পারে। এখানে কিন্তু কোনো রকম কোনো গ্যারেন্টি দেওয়া যায় না। ক্রেতা এবং বিক্রেতার উপর নির্ভর করেই কিন্তু পুরো কাজটা হয়। আর যেহেতু অনলাইন, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে জানাবো, বিজ্ঞাপন দেওয়ার পর এই যারা ধরুন কিনবেন, যারা ক্রেতা রয়েছে, তারা কিন্তু আপনাদের সঙ্গে যোগাযোগ করবে, আপনার সঙ্গে দরদামও করতে পারে এবং যদি তাদের কেনার ইচ্ছা হয় সেক্ষেত্রে কিন্তু আপনার সঙ্গে যোগাযোগ করার পর আপনাকে টাকা দেওয়া হতে পারে। অনলাইনে ধরুন আপনাকে টাকা দিয়ে দিল বা আপনার সঙ্গে দেখা করলো, করে আপনাকে টাকা দিয়ে দিল, আপনার জিনিসটা নিয়ে গেল, এই ধরনেরও কিন্তু হতে পারে। তবে আপনাদেরকে সাবধান করব, এই অনলাইনে টাকা বিক্রি করার জন্য বা যে কোনো মাধ্যমে টাকা বিক্রি করার জন্য, পুরনো কয়েন বিক্রি করার জন্য কোনো রকম কিন্তু কোনো প্রতারকের চক্করে পড়বেন না, কোনো দালালের চক্করে পড়বেন না। সেক্ষেত্রে কিন্তু আপনার কয়েনটা বিক্রি করার নাম করে আপনার থেকে টাকা নিতে পারে, আপনার লস হয়ে যেতে পারে। তাই বিক্রি যদি করতে চান অনলাইনে নিজে বিজ্ঞাপন দিন, কত টাকা চান সেটা লিখুন। তাছাড়া আপনি যে কয়েনটার বিজ্ঞাপন দেবেন সেই কয়েনের বিষয়েও বিস্তারিত কিছু লিখবেন, কত সালের কয়েন, এর বিশেষত্ব কী কী রয়েছে, সেই সমস্তগুলো লিখবেন। আশা করি আপনার কয়েন কিছু হলেও কিন্তু ভালো কিছু দামে বিক্রি হয়ে যেতে পারে। তো বর্তমানে আপনাদের কাছে কোনো রকম কোনো পুরনো কয়েন রয়েছে কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, বা আপনি কোনো পুরনো কয়েন বিক্রি করতে চান কিনা লিখে জানাতে ভুলবেন না। যদি কোনো পুরনো জিনিস থেকে থাকে তাহলে কী রয়েছে সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর এই প্রতিবেদনটা বর্তমানে কোন পত্রিকায় প্রকাশিত হয়েছে আশা করি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, অন স্ক্রিনে আপনারা দেখে নিন, নিজেরা যাচাই করে দেখতে পারেন। আবারও জানাবো, কোনো দালালের চক্করে পড়বেন না। টাকা বিক্রি করতে হলে সরাসরি অনলাইনে ওয়েবসাইটে যান, ওয়েবসাইটে গিয়ে বিজ্ঞাপন দিন, এখান থেকে কিন্তু আপনার কয়েন বা আপনার নোট বিক্রি হয়ে যেতে পারে। যদি আপনি চান যে কিভাবে অনলাইনে এই বিজ্ঞাপন দেওয়া যায় তার উপরে কিন্তু আমরা ভিডিও বানিয়ে দেবো। অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করুন, যদি বেশি কমেন্ট আসে এর উপরেও কিন্তু ভিডিও আমরা বানিয়ে দেবো। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।